নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। 2024-25 অর্থবর্ষের সমাপ্তি ঘটবে 31শে মার্চ, যেটা শুরু হয়েছিল 2024 সালের 1 এপ্রিল। এই অল্প দিনের মধ্যেই আপনারা কিন্তু ট্যাক্সের জন্য বেছে নিতে হবে Old Tax Regime কিংবা New Tax Regime, এবং সেই মতো আপনাকে ট্যাক্স কাটিয়ে ফেলতে হবে। এখন Old Tax Regime না New Tax Regime আপনার সুবিধাজনক হবে সেটা কিন্তু অনেক সময় বোঝার ক্ষেত্রে অসুবিধা হয়ে দাঁড়ায়। চলুন কোনটা আপনার পক্ষে সুবিধাজনক হবে একটু বুঝে নেওয়া যাক।
এখন ওল্ড ট্যাক্স রেজিমে আপনি যদি ট্যাক্স দেন, সেখানে একটা সুবিধা হচ্ছে আপনি অনেক ডিডাকশান অর্থাৎ অনেক ধরনের ছাড় পাবেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে ট্যাক্স রেট অনেক বেশি দিতে হবে। আর নিউ ট্যাক্স রেজিমে সেরকম কোনো ডিডাকশান নেই, Standard Deduction হিসাবে 75,000 টাকা ছাড় পাবেন। আর অল্প ডিডাকশান আছে যেটা কিন্তু সবারই ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে না। তবে এই নিউ ট্যাক্স রেজিমে ট্যাক্স স্ল্যাব ওল্ড ট্যাক্স রেজিমের চেয়ে অনেকটাই কম। আজ আমরা এই ভিডিওয় কতগুলো উদাহরণের সাহায্যে দেখব আপনার জন্য Old Tax Regime না New Tax Regime সুবিধাজনক হবে। তার আগে দেখে নেওয়া যাক ওল্ড ট্যাক্স রেজিমে আপনি কি কি ডিডাকশন বা ছাড় পাবেন। ওল্ড ট্যাক্স রেজিমে আপনি যে যে ডিডাকশন বা ছাড় পাবেন তা হচ্ছে, প্রথমেই Standard Deduction হিসাবে 50,000 টাকা ছাড় পাবেন। আর বাকি যে ডিডাকশনগুলো পাবেন সেগুলো হলো
Leave travel allowance, house rent allowance, deduction available under section 80 TTA or 80 TTB on interest from savings account deposits, entertainment allowance deduction and professional tax for government employees, tax relief on interest paid on home loan for self-occupied or vacant property under section 24, deduction of rupees 15,000 permitted from family pension under clause 2A section 57. এছাড়াও বিভিন্ন tax saving investment deduction under chapter 6A, যেমন 80C, 80D, 80E, 80CCC, 80CCD, 80D, 80DD, 80DDB, 80EE, 80EEA, 80EEB, 80G, 80GG, 80GGA, 80GGC, 80IA, 80IAB, 80IAC, 80IB, 80IBA etcetera. এর মধ্যে বেশিরভাগ ধারায় আমাদের কাছে অপরিচিত, তবে ট্যাক্স সেভিং Investment ডিডাকশনের মধ্যে সবচেয়ে আমাদের কাছে যেটা জনপ্রিয় হচ্ছে সেটা 80C। 80C এর মধ্যে কি কি আছে একটু আলোচনা করা যাক। যেমন এলআইসি আমরা যে দিই, এলআইসির যে আমরা প্রিমিয়াম দিই সেটা আছে, EPPF Employees Provident Fund, ELSS Equity Linked Savings Scheme, ULIP Unit Linked Insurance Plan,
ট্যাক্স সেভার ফিক্সড ডিপোজিট কিছু আছে, এনপিএস আছে, National Pension Scheme, home loan যে প্রিন্সিপাল আমরা রিপেমেন্ট করি সেটা 80Cর মধ্যে পড়ে, Sukanya Samriddhi Yojana, senior citizen savings scheme, NSC national savings যে সার্টিফিকেট আছে, এগুলো কিন্তু 80C এর মধ্যে পড়ে। আর 80D হলো আপনারা যে মেডিক্লেম পলিসি করেন তার যে প্রিমিয়াম দেন সেটা এই 80D এর মধ্যে পড়ে। তাহলে সাধারণভাবে আপনি ওল্ড ট্যাক্স রেজিমে যে যে ছাড়গুলো পেয়ে থাকেন সেগুলো হলো Standard Deduction হিসাবে 50,000 টাকা, প্রফেশনাল ট্যাক্স বা পি ট্যাক্স হিসাবে 2400 টাকা ধরলাম, আপনার Home loan interest বাবদ আন্ডার সেকশন 24 সর্বোচ্চ 2 লাখ টাকা, 80C ধারায় সর্বোচ্চ 1.5 লাখ টাকা। আপনার যদি মেডিক্লেম পলিসি থাকে ধরলাম 80D সর্বোচ্চ 25,000 টাকা আন্ডার 60 ইয়ার্স। আর যদি অতিরিক্ত এনপিএস করা থাকে সেখানেও সর্বোচ্চ আপনি পেতে পারেন 50,000 টাকা। অর্থাৎ এগুলো যোগ করলে আপনার সর্বোচ্চ ছাড় হচ্ছে এই ধারাগুলোয় 4,77,400 টাকা। অন্যদিকে নিউ ট্যাক্স রেজিমে আপনি কয়েকটি মাত্রই ছাড় পেয়ে থাকেন, যেগুলি হলো Standard Deduction হিসাবে 75,000 টাকা, সেকশন 24 let out প্রপার্টির জন্য আপনি যে হোম লোনের ইন্টারেস্ট দেন সেটি সর্বোচ্চ 2 লাখ টাকা, এবং এনপিএস এমপ্লয়ার কন্ট্রিবিউশন অর্থাৎ এমপ্লয়ার এমপ্লয়িজের জন্য যে কন্ট্রিবিউট করেন সেই টাকাটা আপনি ছাড় পান। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা নিউ ট্যাক্স রেজিমে বাকি ছাড়গুলো পাই না, শুধুমাত্র Standard Deduction হিসাবে 75,000 টাকাই ধরবো পরবর্তী হিসাবের সময়। আমি এক্সেল শিটে একটা ট্যাক্স ক্যালকুলেটর বানিয়েছিলাম, যার ভিডিও বেশ কিছুদিন আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সেই ট্যাক্স ক্যালকুলেটরে দেখে নেব বিভিন্ন ট্যাক্সেবল ইনকামের জন্য আপনার কোন ট্যাক্স রেজিমে সুবিধা পাবেন, ট্যাক্স কম পড়বে, এবং সেক্ষেত্রে ওল্ড ট্যাক্স রেজিমে আমরা সর্বোচ্চ যে ডিডাকশন ধরবো সেটা হচ্ছে 4 লাখ টাকা। এখন দেখে নেওয়া যাক বিভিন্ন এক্সাম্পল নিয়ে কোন ক্ষেত্রে আপনি বেশি সুবিধা পাবেন। ধরা যাক আপনার অ্যানুয়াল Income 5,50,000 টাকা, আপনার অন্য কোনো ডিডাকশান নেই। ওল্ড ট্যাক্স রেজিমের নিয়ম অনুযায়ী আপনি Standard Deduction হিসাবে ছাড় পাবেন 50,000 টাকা, এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে ট্যাক্সেবল Income 5 লাখ টাকা এবং ট্যাক্স পড়ছে 12,500 টাকা। 87-এতে রিবেট পাচ্ছেন 12,500 টাকা এবং সেক্ষেত্রে ওল্ড ট্যাক্স রেজিমে আপনার ফাইনাল যে ট্যাক্স কোনো পড়ছে না, নীল, এবং নিউ ট্যাক্স রেজিমেও আপনার ট্যাক্স নীল হচ্ছে। এবার ধরুন আপনার অ্যানুয়াল Income 6 লাখ টাকা, আপনার অন্যান্য কোনো ডিডাকশান নেই, শুধুমাত্র ওল্ড ট্যাক্স রেজিমে Standard Deduction হিসাবে 50,000 টাকা এবং নিউ ট্যাক্স রেজিমে Standard Deduction হিসাবে 75,000 টাকা আপনি ছাড় পাবেন। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওল্ড ট্যাক্স রেজিমে আপনার ট্যাক্স পড়ছে 23,400 টাকা এবং নিউ ট্যাক্স রেজিমে কোনো ট্যাক্স পড়ছে না। কিন্তু আপনি যদি, আমরা ক্যালকুলেশনে আগেই বলেছিলাম যে ম্যাক্সিমাম আমরা ডিডাকশান 4 লাখ টাকা ধরবো, আমি যদি একটু ডিডাকশানটা বাড়াই ওল্ড ট্যাক্স রেজিমে তাহলে কি হয়, ট্যাক্সটা কমে কিনা একটু দেখি। অ্যানুয়াল Income 6 লাখ টাকার জন্য Standard Deduction ধরা হয়েছিল 50,000 টাকা এবং সেক্ষেত্রে ট্যাক্স পড়েছিল ওল্ড ট্যাক্স রেজিমে 23,400 টাকা।
এখন আমি ডিডাকশান আন্ডার সেকশন 80C-তে ডিডাকশান বাড়ালাম, ধরলাম 50,000 টাকা, অর্থাৎ টোটাল ডিডাকশান হলো 1 লাখ টাকা। সেক্ষেত্রে দেখতে পাচ্ছি ওল্ড ট্যাক্স রেজিমে ট্যাক্স পড়ছে 12,500 টাকা এবং রিবেট আন্ডার সেকশন 87-এ পাচ্ছি 12,500 টাকা এবং tax in old tax regime zero হচ্ছে এবং নিউ ট্যাক্স রেজিমেও ট্যাক্স জিরোই থাকছে। তাহলে দেখতে পাওয়া যাচ্ছে আপনার যদি ডিডাকশান থাকে তাহলে আপনি ওল্ড ট্যাক্স রেজিমের কথা ভাবতে পারেন, না হলে কিন্তু নিউ ট্যাক্স রেজিমই আপনার সুবিধাজনক হবে। ওল্ড ট্যাক্স রেজিমে Standard Deduction সহ আপনার ডিডাকশান টোটাল 4 লাখ টাকা ধরলে ক্যালকুলেশন থেকে দেখা যাচ্ছে আপনার যখন অ্যানুয়াল Income 9 লাখ টাকা তখন কিন্তু ওল্ড ট্যাক্স রেজিমে কোনো ট্যাক্স পড়ছে না, নিউ ট্যাক্স রেজিমে ট্যাক্স পড়ছে। সেক্ষেত্রে 9 লাখ টাকা পর্যন্ত আপনার কিন্তু ওল্ড ট্যাক্স রেজিমই সুবিধাজনক হবে। যখন 10 লাখ টাকা আপনার অ্যানুয়াল Income হচ্ছে তখন টোটাল ডিডাকশান 4 লাখ টাকার জন্য ওল্ড ট্যাক্স রেজিমে আপনার ট্যাক্স পড়ছে 33,800 টাকা, নিউ ট্যাক্স রেজিমে 44,200 টাকা। সেক্ষেত্রে দেখতে পাচ্ছি 10,400 টাকা বেনিফিট হচ্ছে ইন ওল্ড ট্যাক্স রেজিম। যখন আপনার অ্যানুয়াল Income 11 লাখ টাকা এবং টোটাল ডিডাকশান Standard Deduction সহ 4 লক্ষ টাকা, তখন আপনার ওল্ড ট্যাক্স রেজিমে ট্যাক্স পড়ছে 54,600 টাকা এবং নিউ ট্যাক্স রেজিমে 55,900 টাকা। এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি ওল্ড ট্যাক্স রেজিমে বেনিফিট পাচ্ছেন 1,300 টাকা। যখন আপনার অ্যানুয়াল Income 12 লক্ষ টাকা হচ্ছে এবং টোটাল ডিডাকশান 4 লক্ষ টাকা, তখন দেখা যাচ্ছে ওল্ড ট্যাক্স রেজিমে ট্যাক্স পড়ছে 75,400 টাকা এবং নিউ ট্যাক্স রেজিমে ট্যাক্স পড়ছে 71,500 টাকা। এক্ষেত্রে আপনি 3,900 টাকা বেনিফিট পাচ্ছেন নিউ ট্যাক্স রেজিমে। অর্থাৎ 4 লক্ষ টাকা টোটাল ডিডাকশানের জন্য আপনি 11 লক্ষ টাকা অ্যানুয়াল Income পর্যন্ত ওল্ড ট্যাক্স রেজিমেই সুবিধা পাবেন এবং আপনাকে কম ট্যাক্স দিতে হবে। 12 লক্ষ থেকে 15 লক্ষ টাকা আপনার অ্যানুয়াল Income হলে এবং আপনার যদি সর্বোচ্চ 4 লক্ষ টাকা ডিডাকশান হয়ে থাকে তাহলে আপনি প্রতি ক্ষেত্রেই কিন্তু নিউ ট্যাক্স রেজিমেই বেশি সুবিধা পাবেন, ওল্ড ট্যাক্স রেজিমে আপনাকে বেশি ট্যাক্স দিতে হবে। অর্থাৎ 12 লাখ থেকে 15 লাখ পর্যন্ত অ্যানুয়াল ইনকামের জন্য আপনার নিউ ট্যাক্স রেজিমই সুবিধা হবে। আবার যদি আপনার টোটাল ডিডাকশান 4 লাখের বেশি হয়, ধরুন 4,75,000 হলো, সেক্ষেত্রে অ্যানুয়াল Income 12 লাখ থেকে 15 লাখের জন্য আপনি কিন্তু ওল্ড ট্যাক্স রেজিমেই সুবিধা পাবেন এবং নিউ ট্যাক্স রেজিমে সেক্ষেত্রে বেশি ট্যাক্স পড়বে। আশা করি এই এক্সাম্পলগুলো থেকে আপনাদের কাছে পরিষ্কার হয়েছে আপনি কোন অবস্থায় ওল্ড ট্যাক্স রেজিম বা নিউ ট্যাক্স রেজিম চুজ করবেন। এটা মনে রাখতে হবে, ওল্ড ট্যাক্স রেজিম বা নিউ ট্যাক্স রেজিম নির্ভর করে কতগুলো বিষয়ের উপর, যেমন আপনার Income, আপনার Investment, আপনি কত ডিডাকশন বা এক্সামশন পাচ্ছেন তার উপর। Income Tax সম্পর্কিত বিভিন্ন ভিডিও দেখতে আমার Income Tax প্লেলিস্টটি দেখতে পারেন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।